আমাদের পূর্বাপুরুষ যিনি ছিলেন তিনি হচ্ছেন ঈশ্বর গোপীনাথ জালুয়া। তিনি এই মন্দির শুরু করেন এবং এটা এই মানে বাবা মৃত্যুঞ্জয় স্বপ্নে পাওয়া। এটা কত সাল তো আমাদের মনে নেই, তা মোটামুটি প্রায় 210-15 হয়ে যায়, কারণ আমাদের সাত পুরুষ আগের ঘটনা এটা। সাত পুরুষ আমাদেরকে নিয়ে সাত পুরুষ আগের ঘটনা, অতএব সালটা আমাদের তো মনে থাকার কথা নয়। আর আমাদের ছিল সব কিছু, সেসব তো বিলীন হয়ে গেছে। এইটা হচ্ছে ব্যাপার। আমাদের পূজা হয়, আমাদের পারিবারিক পূজা এটা, আমাদের দুই তরফ থেকে, মানে আমাদের কাকা এবং আমার বাবা, আমরা এটাকে এখন দেখভাল করি। প্রথম থেকেই হয়ে আসছে। এটাকে আমরা দুই ভাই মিলে আমাদের এখন এটাকে দেখভাল করা হয়। আর আমাদের পাড়া প্রতিবেশী গ্রাম, পাশের গ্রাম, তারা এসে আমাদেরকে সহযোগিতা করে। কীরকম সহযোগিতা? এই যে আমাদের আনন্দ উৎসব, তারা এখানে সামিল হয় এবং সেই সামিল হয়ে আমাদেরকে তারা এইভাবে সহযোগিতা করে। আমাদের অনুষ্ঠান, চড়ক, কালীনাচ, নীলের পুজো, সব কিছুর দিক থেকে তারা সাহায্য করে। আর্থিক দিকটা আমরা দেখি এই পর্যন্ত। আমার নাম ডাক্তার জগবন্ধু জালুয়া। বাড়ি ওই লালুয়াগেড়াতে।
আমাদের এইটা পুজোটা হয় যদি চৈত্র মাসের 31 তারিখে, যদি চৈত্র মাস 31 তারিখ হয় তাহলে কিন্তু আমাদের 27 তারিখে ঘট ওঠে। আর পয়লা বৈশাখের আগের দিন আমাদের চড়ক হয়, পয়লা বৈশাখেই তারপরে লোক একটা প্রীতিভোজ করে শেষ হয়। এই পুজোটা আমাদের কিন্তু প্রায় 200 বছরের আগের পুজো। এখন তারাই পুজো প্রতিষ্ঠা করেছিল, সে ট্রেডিশন আমরাও নিয়ে মানে এখন পর্যন্ত চলছে। এখন এটা পারিবারিক আমাদের পুজো হলেও পাড়া প্রতিবেশী সবার একটা আবেগ উদ্দীপনা থাকে। এবার তারা অনেকের মনস্কামনা পূর্ণের জন্য এখানে সবাই আসে, সবাই কিন্তু সহযোগিতা করে। কিন্তু আর্থিক সহযোগিতা আমরা দুটো ফ্যামিলি থেকেই করা হয়। আমাদের এক বছর বাড়ি পড়ে, দাদার এক বছর বাড়ি পড়ে, আমরা দু ভাই মিলে এই পুজোটা করি। ওটা যখন পুজোটা এগিয়ে আসে মনের মধ্যে একটা আবেগ আনন্দ হয়ে যায়, তখন পুজোটা হবে, পুজোটা হবে। তো আশা করি আপনারা আসবেন। আমাদের এখানে আগামীকালকে চড়ক আছে, এখানে চড়ক মেলা হয়। যে আমাদের লালুঘাটে যে দুর্গা মন্দির যে মাঠ, ওই মাঠেই আমাদের চড়ক মেলাটা হয়। আমার নাম গৌতম জালুয়া।